দর্শক দেখছেন, এই মুহূর্তে ঠিক আমি অবস্থান করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে। আজকে এইখানে যেমনটি আপনারা জানেন যে এইখানে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন দল হতে যাচ্ছে, সেই দলের কিন্তু সংবাদ সম্মেলন করে ছাত্র সংগঠন ঘোষণা করার কথা ছিল, কিন্তু যে এবার একটু সাইড দেন, কিন্তু এইখানে কিন্তু যারা যারা ছাত্র সংগঠন ঘোষণা করতে চেয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক, অর্থাৎ বেসরকারি যে বিশ্ববিদ্যালয় বা প্রাইভেট যে ইউনিভার্সিটিগুলো আছে সেগুলোকে মাইনাস করে কিন্তু তারা দল ঘোষণা করতে চেয়েছিল এবং ঠিক ঠিক সংবাদ সম্মেলনের আগ মুহূর্তে কিন্তু এইখানে এসে যে প্রাইভেট ইউনিভার্সিটির যে যারা আছেন, প্রাইভেট ইউনিভার্সিটির যেসব শিক্ষার্থীরা আছেন, তারা কিন্তু দেখছেন যে এইখানে এসে হট্টগোল, মানে এখানে এসে জড়ো হয়েছেন এবং বিভিন্ন স্লোগান দিচ্ছেন এবং তারা হয়তো এখানে এখন কথা বলবেন, দেখতে পাচ্ছেন আপনারা। এসব দেখছেন তারা বিভিন্ন স্লোগান এবং প্রাইভেট প্রাইভেট বলে স্লোগান দিচ্ছে এবং তারা কিন্তু এখানে মধুর ক্যান্টিন দিয়ে তাদেরকে সরিয়ে তারা নিজেদের দখলে নিয়ে নিয়েছে।
ভালোই।